চ্যানেল জলসা, প্রিয় স্বদেশের কথা বলে।
ভাই খালেক,
ভাই খালেক,
দেখতে দেখতে গুনোর বয়স বিয়ে হয়ে গেল।
দেখতে দেখতে গুনুর বয়স
যদি একটা সৎপাত্র দেখে, যদি একটা সৎপাত্র দেখে
যদি একটা সৎ পাত্র পাই
তাহলে গুনোকে বিয়ে দেব।
তাহলে গুনুকে বিয়ে দেব।
মনের ভাবনাটা একটু হালকা হতো।
মনের ভাবনাটা একটু হালকা হতো।
এ নিয়ে তোমাকে ভাবতে হবে না দাদা।
এ নিয়ে তোমাকে ভাবতে হবে না দাদা।
গুনো যেমন তোমার বোন, তেমনি আমারও বোন।
গুনাই যেমন তোমার বোন তেমন আমারও বোন।
গুনোকে সৎপাত্রে দান করতে
গুনাইকে সৎ পথে দান করতে আমি চেষ্টা কোনো ত্রুটি করব না।
আমিও চেষ্টার কোনো ত্রুটি করব না। রফিক,
রফিক কাজী বাড়িতে আছো নাকি? রফিক কাজী?
রফিক আসুন ডাক্তার সাহেব।
আসুন ডাক্তার সাহেব।
তা কি মনে করে গরিবের বাড়িতে?
তা কি মনে করে গরিবের বাড়িতে?
আমি জানতে পারলাম
হ্যাঁ, আমি জানতে পারলাম হ্যাঁ তোমাদের ঘরে নাকি একটি বোন আছে।
তোমাদের নাকি একটি বোন আছে। আছে খালেক, আছে।
আছে।
বিয়ে দিয়েছো?
হ্যাঁ, বিয়ে দিয়েছো?
না, এখনো দেইনি।
না, এখনো দেই নেই।
লেখাপড়া শিখিয়েছো?
হ্যাঁ, লেখাপড়া শিখেছো?
মাইনর পাশ করিয়েছি।
মাইনের পাস করেছে।
ভালো সৎপাত্র পেলে বিয়ে দেবে?
হ্যাঁ, ভালো সৎপাত্র পেলে বিয়ে দেবে?
অবশ্যই দেব।
অবশ্যই দেব।
হ্যাঁ, আমার হাতে ভালো একটা পাত্র আছে।
কে সে?
কে সে?
ওই শালগ্রামের জমিদার মতি মিয়ার ছেলে দোলু মিয়া।
শালগ্রামের মতি মিয়ার ছেলে দুলু মিয়া। দুলু মিয়া, তার ঘরে তো স্ত্রী আছে,
দলু মিয়া তার ঘরে তো স্ত্রী আছে।
এ থাকলেও সে আবার বিয়ে করবে।
থাকলেও সে আবার বিয়ে। তোমরা যদি রাজি হও তাহলে আমি বিয়ে পাকা করতে পারি।
তোমরা যদি রাজি হও হ্যাঁ তাহলে আমি বিয়ের কাজটা পাকাপাকি করতে পারি।
না ডাক্তার সাহেব, সতীনের ঘরে আমার বোনকে বিয়ে দেব।
না ডাক্তার সাহেব, আমি সতীনের ঘরে আমার বোনকে বিয়ে দেব না।
ভেবে দেখো, এতে তোমাদের ভালো হবে।
ভেবে দেখো, এতে তোমাদের ভালো হবে।
তোমার বোন রানীর মতো থাকবে।
তোমার বোন রানীর হালে থাকবে।
না,
না,
আমি আর ভাইকে হয়ে, আমি তার ভাই হয়ে
আমি তার ভাই হয়ে সতীনের ঘরে আমি এ কাজ করতে পারবো না।
সতীনের ঘরে তুলে দিতে পারি না। সতীনের ঘর বলে কি হলো দাদা?
সতীনের ঘর বলে কি হলো দাদা?
একে জমিদার, তার উপর সারা জীবন সুখী থাকবে।
একা তার জমিদার, তার উপর গুনো আমাদের সারা জীবন সুখে থাকবে।
তুমি এতে অমত করো না দাদা।
তুমি তো অমত করো না দাদা।
আমি দুলু মিয়ার সাথেই গুনোর বিয়ে দেব।
আমি ওই দোলমিয়ার সাথে গুনোর বিয়ে দিব।
রফিক কাজী বাড়ি আছে নাকি? রফিক কাজী,
রফিক কাজী কি বাড়িতে আছেন? রফিক কাজী,
হ্যাঁ
হ্যাঁ বাড়িতে আসুন হাজি সাহেব।
আসুন হাজি সাহেব। কে রে তুই চেয়ারে বসে আছিস? কে রে তুই চেয়ারে বসে আছিস?
কে রে তুই চেয়ারে বসে আছিস?
আরে খানসার তো খানসা,
আরে খামসার পর খামসা, আর চেয়ার থেকে নেমে বস।
চেয়ার থেকে নেমে বস। আমার সামনে চেয়ারে বসতে
আমার সামনে চেয়ারে বসে তুই ঠেং নাচাচ্ছিস, তোর লজ্জা বোধ নেই?
তোর শরম করে না? সাবধান বোম্বাই,
এই সাবধান বোম্বাই হাজি,
সাবধান,
তুমি যে হজ করতে গিয়ে হজ না করে তা কি তুই জানি না?
তুমি যে হজ করতে গিয়ে হজ না করে ফিরে এসেছো তা কি আমরা জানি না?
আর নাম কামিয়েছ হাজি,
আরে নাম কামিয়েছ হাজি, আরে তুমি একটা এক নম্বরের পাজে।
তুমি একটা
সাবধান।
খানকিচুরের পুত্র বদনাচোর।
হানকি চোরের বদরা চোর,
তুই যে ডাক্তার হবার আগে
তুই যে ডাক্তার হওয়ার আগে কি করতিস তা আমার জানা নেই।
তা কি আমরা জানি না? নাম চেয়ার থেকে নাম
চেয়ার থেকে নেমে বস।
ভালো হবে না নকল হাজি, ভালো হবে না।
আই নকল হাজি, ভালো হবে না বলছি।
তাহলে তোমার পাক,
তাহলে আমি তোমার ওই পাকনা দাড়িগুলো টেনে ছিঁড়ে ওই হাওয়ায় উড়িয়ে দেব।
খবরদার!
আপনারা থামুন।
আপনারা থামুন।
এবার বলুন হাজি সাহেব,
এবার বলুন হাজি সাহেব, কিসের জন্য এসেছেন?
কিসের জন্য এসেছেন? দাদু, তোমার নাকি বিবাহযোগ্য বোন
হ্যাঁ কাজী সাহেব, এই আপনার নাকি বিবাহ যোগ্যের একটি বোন আছে,
আছে?
আছে,
বিয়ে দেবে না?
এ বিয়ে দেবে না?
সৎ পাত্র পেলে অবশ্যই দেবে।
সৎ পাত্র পেলে অবশ্যই দেব।
আমার হাতে একটা ভালো পাত্র আছে।
এই আমার হাতে এ ভালো একটি কাজ আছে।
কে সে?
কে সে?
শ্যালকগ্রামের জমিদার
ওই শালগ্রামের জমিদার লাল মিয়ার একমাত্র পুত্র তোতা মিয়া।
লাল মিয়ার ছেলে তোতা, তোতা মিয়া। তোতা মিয়া
তোতা মিয়া।
হ্যাঁ হ্যাঁ,
সে কি আমাদের সাথে সম্বন্ধ করবে?
সে কি আমাদের সাথে সম্বন্ধ করবে?
সম্বন্ধ করাতেই তো এসেছি।
আরে সম্বন্ধ করাতেই তো এই মুম্বাই হাজি এসেছে।
তবে আমার কোনো আপত্তি নেই।
তবে আমার কোনো আপত্তি নেই।
আমার আছে।
আমার আছে দাদা, আমি তোতার সঙ্গে গুনুর বিয়ে দিব না।
আমি তো তার সঙ্গে গুণর বিয়ে দেব না। কেন?
কেন?
একদিন আমি তো তার বাড়িতে,
একদিন আমি তোতার বাড়িতে গিয়েছিলাম এক গ্লাস পানি খাওয়ার জন্য, তোতা আমাকে এক গ্লাস পানি পর্যন্ত দেয়নি।
সে আমাকে, আর আজ আমি তার সাথে দেব বোনকে?
আজ আমি তাকে তার সাথে আমার বোনকে বিয়ে দিব?
অসম্ভব।
অসম্ভব।
আমি দুলু মিয়ার কাছেই বোনের বিয়ে দেব
আমি ওই দোলমের কাছে আমার বোনকে বিয়ে দেব
না।
না, আমি তোতার সঙ্গেই বোনের বিয়ে দেব।
আমি তো তার সঙ্গেই বোনের বিয়ে দেব না।
না।
তোমার যুক্তি আমি মানবো না।
তোমার যুক্তি আমি মানব না।
খালে
না,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ঠিক আছে রফিক কাজী, আজকের অপমানের কথা আমার মনে থাকবে।
এই ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এই রফিক কাজী, আজকের এই অপমানের কথা মনে রেখো।
আর শোনো,
আরে যা শালা বদরা চোরের বহান।
এই শোনো খালেক, তুমি আজই ওই দোলু মিয়ার বৈঠকখানায় আমার সাথে দেখা করবে।
আজই আমার তুমিও মনে রেখো দাদা,
তুমি মনে রেখো দাদা, গুনুর বিয়ের ব্যাপারে আর আমি কোনো কথাই বলবো না।
গুনোর বিয়ের ব্যাপারে আর আমি কোনো কথাই বলবো না। দাও, হ্যাঁ চলে যাও।
আসি।
দাদু রফিক, তাহলে তোমার বোনকে নিয়ে এসো,
রফিক, তাহলে তোমার বোন নিয়ে এসো,
আমি দেখে আজই
আমি ওকে দেখে এ বিয়ের দিন তারিখটা ঠিক করে ফেলতে চাই।
বিয়ের বিয়ের তারিখ। ঠিক আছে হাজি সাহেব, আপনি বসুন, আমি নিয়ে আসছি।
ঠিক আছে হাজি সাহেব, আপনি বসুন, আমি গুলোকে নিয়ে আসছি।
আচ্ছা আসুন।
দাদু কে তুমি? কে তুমি?
আরে
কে তুমি?
কে তুমি?
আমি গুনাই মর্জিনা, আমি গুনাই।
আমি হচ্ছি গুনাই। গুনাই
আমাকে কি আমাকে কি পছন্দ হচ্ছে না? আমাকে কি পছন্দ হচ্ছে না?
কেন? এ দাদু সাহেব, আমাকে দেখে কি পছন্দ হচ্ছে না আপনি?
আমাকে কি? আরে বলো কি দাদু, আরে বলো কি পছন্দ হবে না মানে?
আরে বলো কি পছন্দ হবে না বলে এমন কোনো কথা আছে নাকি?
তোমার পা দুটো সমান নয় বলে কি?
এ তবু তোমার পা দুটো তো একটু সমান নয়।
কেন
আসলে আসলে তো মেয়ে বটে,
আসলে তো তুমি একটি মেয়ে বটে,
তবে শ্রীবদন খানা খুলো দেখি।
তাহলে তোমার এই শ্রী বদন খানা একটু খোলো দেখি।
খুললো, বেশ, আর দেখতে হবে না, বেশ, আর দেখতে
বেশ,
দেখছেন দাদু সাহেব?
আর দেখতে হবে না।
আর দেখতে হবে না,
এবার চলি, এবার চলি।
এবার চলি।
কোথায় যাচ্ছেন?
এ দাদু সাহেব কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছেন? বিয়ে ভাঙ্গার ব্যবস্থা করতে।
আরে বিয়েটা এই ভেঙে দেওয়ার ব্যবস্থা করে গিয়ে
তোমার মতো মেয়ে, তোমার মতো মেয়ে
এ তোমার মতো মেয়ে
তোতা মেয়েকে শাদি করাবো না।
তোতা মেয়ের সঙ্গে আমি শাদি করাতে পারবো না।
আরে বুড়া,
এই বুড়া, আমি তো আসল গুনাই না, আমি হচ্ছি নকলটা, নকল গুনাই।
তুমি যে নকল গুনাই, নকল গুনাই, ওই যে আসল গুনাই আসছে,
দাদু সাহেব আপনি এখানে একটু বসুন, আমি আসল গুনাইকে নিয়ে এখানে আসছি।
আসল গুনাই।
আচ্ছা আচ্ছা,
হাজি সাহেবকে সালাম করো।
হাজি সাহেবকে সালাম করো।
আরে বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
এই পাঁচটা টাকা।
এই দাদু সাহেব আসতে
আরে কাজ দিয়ে একটু শক্ত হয়ে নিলাম
শুনেন, একবার দেখে এই খালি যে ই নাই, ইশাক পাতি নাকি
নে, হালকা পাতলা কিছু মানে না রে, দেখলেই তো বোঝা যায় ও মেয়েটা ভালো আছে, তুমি তো বোঝো না।
আর কিছু দেখবেন না?
এ তোমাকে আরে চুল তো একটু দেখবো, একটু ধীরে ধীরে দেখি।
এই চুল দেখবেন না?
এ মা তোর ঘন্টাটা একটু খোলো দেখি,
এই যে, এই যে কিছু নাই।
এদিকে ঘোরো, চুলটা একটু ছাড়ো। এ কি?
সে গুইতে
না না, চুল তো মোটামুটি এই একদম ঠিকই আছে। এই এই নাও মা, তাহলে তোমার।
দাদু সাহেব কি করতেছেন? মুখ দেখবেন না?
আরে মুখ তো একটু দেখা লাগবে, ঘুমটা তো আগেই খুলতে বলেছিলাম। আচ্ছা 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 আচ্ছা, বেঁচে থাকো বেঁচে থাকো।
নন জায়গা।
মর্জিনা, রফিক মর্জিনা, রফিক মর্জিনা, গুনাইকে নিয়ে যাও।
মর্জিনা, গুনাইকে নিয়ে যাও।
তাই যাচ্ছি।
হাজী সাহেব, এবার দিন তারিখটা ঠিক করে ফেলুন।
হাজি সাহেব, এবার দিন তারিখটা ঠিক করে ফেলুন।
হ্যাঁ মেয়ে যখন পছন্দ হলো
হ্যাঁ, এই মেয়েটা দেখে যখন হ্যাঁ মোটামুটি একটি পছন্দ হয়ে গেছে, হ্যাঁ তখন আর দেরি করাটা শুভ কাজটা ঠিক হবে না।
তখন আর দেরি নয়। আসছে মাসে
এই আসছে মাসে এ তোমার বোনের বিয়ে হবে,
তোমার বোনের বিয়ে হবে, অর্থাৎ মাঘের পঁচিশ তারিখ ঠিক করা হলো,
এই মাঘের পঁচিশ তারিখে এই দিনটা ধার্য করা হলো।
ঠিক করা হলো। বেশ, ওই তারিখে আমি বোনের বিয়ে দেব।
বেশ, ওই তারিখেই আমি বোনকে বিয়ে দেব।
এবার চলি রফিক,
এবার
এবার তাহলে আমি চলি রফিক, তারিখটা যেন মনে থাকে।
তারিখটা যেন মনে থাকে।
আলহামদুলিল্লাহ।
বেশ, তাই ডাক্তার রহমান
আমার দোস্ত ডাক্তার রহমান খাকে পাঠিয়েছি, কিন্তু এখনো ফিরে আসছে না।
এখনো ফিরে আসছে না কেন? তাহলে কি
আমি এর কারণই বুঝতে পারছি না।
তাহলে কি রফিক কাজী
তাহলে কি রফিক কাজী তার বোন ঘুনুকে আমার সঙ্গে বিবাহ দেবার কথা নিষেধ করেছে?
হ্যাঁ ঠিক তাই।
তাহলে কি গুনাইকে আমি পাবো?
তাহলে কি ঘোড়াইকে আমি পাবো না দোস্ত?
পাবে।
পাবো কেমন করে?
সে ব্যবস্থা আমি করে এসেছি।
হ্যাঁ সে ব্যবস্থা আমি করে এসেছি।
কি করে এসেছ ডাক্তার?
গুনাইয়ের ভাই খালেক এখনই এখানে ছুটে আসবে।
এই ঘোড়ার ভাই খালেক এখনই এখানে ছুটে আসবে।
খালেককে দেখি হবে,
তারপর সুরার ভাইজির,
আর তারপর ওই সুরা আর বাইজির নেশায় ওকে উন্মাদ করে ওকে রাজি করায় ছাড়বো।
এরপরে যদি রাজি না,
এই করার পরে যদি রাজি না হয়, এই চাবক,
তারপর তুমি কি করবে?
তারপর
আর চাবকের পর চাবক, তারপরে যদি বেটা রাজি না হয় পিস্তল।
তারপর পিস্তল, পিস্তল, রাজি না হয়ে বেটা যাবে কোথা?
এই রাজি না হয়ে বেটা যাবে কোথায়?
খালেক কি আমার বৈঠকখানায় আসবে ডাক্তার?
এই অবশ্যই আসবে দোস্ত।
হ্যাঁ,
আমি এসেছি ডাক্তার সাহেব
এসো এসো খালেক।
এসো এসো দোস্ত, হ্যাঁ বসো।
বসো খালেক, এবার এবার বলুন,
বিদেশ থেকে কবে ফিরেছো খালেক?
এই কিছুদিন আগে।
বাহ সুন্দর। তা কেমন কাটলো বিদেশে
খুব ভালো।
ডাক্তার?
হ্যাঁ বলো দোস্ত।
এবার বলুন খালেক, এবার কেন আমাকে আসতে বলেছিলেন?
এবার বলুন কেন আমাকে আসতে বলেছে?
হাই এসেছো, একটু বসো, একটু আনন্দ ভোগ করো, তারপর বলছি।
হবে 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 হবে।
হ্যাঁ তুমি কে?
এই কে আছিস?
বাইজিদের পাঠিয়ে দে।
এই বাইজিদেরকে পাঠিয়ে দে।
ডাক্তার, এ কি, এগুলো কি?
আহ, অনেকদিন পর তুমি আমার বৈঠকখানায় এসেছো, একটু আনন্দ উৎসব যদি না হয়।
সুন্দরীরা
দাও, খালেকের মনটাকে ভরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সুরের ঝংকারে মাতিয়ে তুলো আমাদেরকে।
সবাইকে মাতিয়ে তোলো।
ঘরে রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে, এসো না ও রাজা মনেরই কারাগারে। রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে, এসো না ও রাজা মনেরই কারাগারে।
কেমন লাগছে খালেক?
খুব ভালো,
কেমন লাগলো খালেক?
খুব ভালো।
এই নাও তোমাদের বকশিস।
যাও, হ্যাঁ ডাক্তার, তুমি আবার খালেককে আমার বৈঠকখানায় কেন আসতে বলেছো বলো তো?
হ্যাঁ বলো দোস্ত। এই খালেক, এবার বলো তো, এ তোমার বোনের বিয়ের ব্যাপারে তোমার কি মত?
এবার বলো তো, তোমার বোনের বিয়ের ব্যাপারে তোমার কি মত? তোমার দাদার মতের বাইরে আমার কিছু বলার নেই চেয়ারম্যান সাহেব।
দাদার মতের বাইরে আমার কিছুই বলার নেই চেয়ারম্যান সাহেব।
এখনো সময় আছে, ভেবে দেখো,
হ্যাঁ এখনো সময় আছে, ভেবে দেখো।
অসম্ভব না।
অসম্ভব।
বেশ, কেমন করে তোমাকে রাজি করাতে হবে তা আমার জানা আছে।
বেশ, কেমন করে তোমাকে রাজি করাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এই নাও দোস্ত, তোমার এই কাজ করো।
আহ দাস, সোজা আঙুলিতে ঘিটা উঠবে না,
বলো এখনো রাজি?
না দোস্ত,
আঙুলিটা একটু বাঁকা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ দোস্ত তাই।
বলো এখনো রাজি কিনা?
খালেক, বলো তোমার বোন ঘুনুকে আমার সঙ্গে শাদি দিতে রাজি কিনা?
না, অসম্ভব।
বেশ, তাহলে কিভাবে রাজি করাতে?
বেশ, তাহলে কিভাবে রাজি করাতে হয় তা কিন্তু ভালো করেই জানা আছে।
আসি।
আর যাবে রাজি কিনা?
এই পিস্তলের, এই পিস্তলের ভিতর, এই পিস্তলের ভিতর, এই পিস্তল,
এই খালেক, বলো রাজি কিনা?
না আমি রাজি না।
আমাকে মেরে ফেললেও আমি যে কিছুতেই রাজি না।
দোষ, এই নাও, চাবুকের আঘাতে ও কিছুতেই রাজি হবে না। এই নাও পিস্তল।
আহ, কাজটা তুমি করো না তো।
আর না দোষ,
এই পিস্তলের তিনটি গুলি আছে,
এই পিস্তলে তিনটি গুলি আছে।
এখনো যদি রাজি না হও
এখনো তুমি যদি রাজি না হও তাহলে এই পিস্তল পিস্তলের তিনটি গুলি তোমার বক্ষে ভেদ করবে।
তাহলে আমার পিস্তলে তোমার বক্ষ ভেদ করবে। যদি বেঁচে থাকতে চাও,
বলো বলো তুমি রাজি কিনা?
যদি বেঁচে থাকতে চাও
তুমি বেঁচে থাকতে চাও তাহলে এক দুই তিন বলার সাথে সাথে তুমি রাজি হয়ে যাবে।
তাহলে এক এক দুই তিন বলার সাথে সাথে তোমাকে রাজি হতে হবে। এক,
এক,
দুই,
না, না,
দুই,
আমি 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 রাজি, আমি রাজি,
আর তিন।
আমি রাজি,
আমি আমি রাজি চেয়ারম্যান সাহেব।
এই রাজি হয়ে গেছে।
আপনার সাথে
খালেক খুব ভালো ছেলে, অযথাই তুমি ওকে মারলে ডাক্তার।
কিন্তু কিন্তু আমার দাদা,
কিন্তু কিন্তু আমার দাদা
তোমার দাদার পথ করানোর ঔষধ,
যদি রাজি না থাকে?
ডাক্তার,
আর খালেক, তোমার দাদাকে রাজি করানোর ঔষধ আমার কাছে আছে।
তোমার দাদাকে পথ করানোর ঔষধ ঔষধ আমার কাছে আছে, এই নাও।
হ্যাঁ এই
শরবতের সাথে ওটা মিশিয়ে
এটা শরবতের সাথে মিশিয়ে দিয়ে ভালো করে খাইয়ে দেবে, এই তবেই কাজ হাসিল হয়ে যাবে।
তবেই কাজ হাসি।
বেশ,
আমি যাচ্ছি,
তবে আমি যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি।
এই ঔষধে
এই ঔষধে যদি আমার দাদার কোনো ক্ষতি হয়, সারা দেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করতে পারে।
তাহলে
আমি আমি খালেদ কাজী কখনো আপনাদেরকে ক্ষমা করবো না, কখনো।
ঔষধে কি দিয়েছো দোস্ত?
ডাক্তার, ঔষধ তাহলে তুমি কি দিয়েছো বলো তো?
হ্যাঁ বড় দোষ, হ্যাঁ বীর,
বিষ মানে মানুষ খুন।
হ্যাঁ দোষ, ওই ঘোড়াইকে পেতে হলে হ্যাঁ তাই তোমাকে করতে হবে।
গুনাইকে পেতে হলে তাই তোমাকে করতে হবে।
ঠিক বলেছ ডাক্তার, গুনাইকে পেতে হলে আমার রফিক কাজী কেন, প্রয়োজন হলে আমি আরো খুন করতে রাজি আছি, বিনিময়ে চাই শুধু একমাত্র গুনাইকে।
হ্যাঁ দোষ,
এই তো শুরু হলো রহমান খার বুদ্ধির খেলা, রহমান খার বুদ্ধির
এই তো শুরু হলো এই ডক্টর রহমান খার বুদ্ধির খেলা।
প্রতিশোধ,
প্রতিশোধ, চরম প্রতিশোধ।
চরম প্রতিশোধ। চেয়ারম্যান দুলু মিয়া,
আজ চেয়ারম্যান দলমিয়া,
এবার রফিক কাজী হত্যা মামলা,
তুমি এবার ওই রফিক কাজী হত্যার মামলায় তোমার হবে ফাঁসি, আর আমি তা দেখে প্রাণ খুলে হাসি।
প্রতিহিংসা।
এই প্রতিহিংসার হাসি।
Unlimited folk entertainment, channel Jalsha.